আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়ে গেলাম আর একটা ছোট ছেলেদের ফতুয়া নিয়ে। এই সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা ফতুয়া করেছি। এই ফতুয়াটা আমি নিয়েছি জয় জল জলপাই কালারের, আর এর সঙ্গে আমি যে কালারটা নিয়েছি সুতাটা একদম হালকা হালকা কালার নিয়েছি। হালকা কি কালার বলবো এটাকে কি জানি, পেস্ট কালার ও না, মোটামুটি কালারটা একদম হালকা নিয়েছি। আর সেলাইটা কিন্তু খুবই সহজ দিয়েছি। এটা এটা সেলাইটা কিন্তু যে কেউ পারবে এরকম সেলাই দিয়ে ডিজাইন করতে। আর আমি একটা কালারই সুতা নিয়েছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে আর আর আমাকে জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার করা হয়ে গেছে। এখন একটু ভালো করে দেখিয়ে দিব কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। তো আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।